এক নম্বর গুণ ঈমান, দ্বিতীয় নম্বর নেক আমল। এই জন্য বলে যাই রে যুবক, ঈমানটার পাক্কা সচ্চা করো, ঈমানটার মধ্যে ভেজাল করিও না, বিদআত মুক্ত ঈমান বানাও, শিরিক মুক্ত ঈমান বানাও, শিরক বিদআত মুক্ত ঈমান বানাও, ঈমানটার মধ্যে ভেজাল লাগাইও না। আল্লাহকে রব বলে মানো, নবীকে নবী বলে মানো। মুসলমান রে, এরপরে নেক আমল ধরো, গুনাহের ধারে কাছেও যাইও না। নবী আমার বলেন, ইদা আজনাবাল আবদ নুকিতাত ফি কলবিহি নুকতাতান সাউদা। বান্দা যখন গুনাহ করে, বান্দার কলবের মধ্যে কালো দাগ পড়ে যায়। একটা গুনাহ তো একটা দাগ, একটা গুনাহ তো একটা দাগ, গুনাহ যত হয় দাগ তত বাড়তে থাকে। একটা সময় এমন হয় পুরো কলবটা নষ্ট হয়ে যায়। নবী আমার বলেন, তখন ভালো আমল করতেও ভালো লাগে না। এই জন্যই তো কলব যখন নষ্ট, গোটা মানুষটাই তখন নষ্ট। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা। নবী আমার বলেন, ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। রাসূল আরবি বলেন, তোমাদের প্রত্যেকের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যায়, গোটা মানুষটা তখন ভালো হয়ে যায়। গোশতের টুকরাটা যখন খারাপ হয়ে যায়, গোটা মানুষটা তখন খারাপ হয়ে যায়। নবী আমার বলেন, ওই গোশতের টুকরার নাম কি জানো? আলা ওয়াহিয়াল কলব। ওই গোশতের টুকরাটার নাম হলো কলব। এ দুনিয়ার যুবক, কলবটাকে সাফ করো, কলবের মধ্যে শয়তানকে জায়গা দিও না, কলবটার মধ্যে দুনিয়ার জায়গা দিও না। কারণ দুনিয়া এমন একটা বিষয়, রব্বে কারীমের জন্য যদি কলব ক্লিয়ার না হয়, আল্লাহ পাকের জায়গা কলবের মধ্যে হয় না, হিদায়াতের জায়গা কলবের মধ্যে হয় না, ঈমানের জায়গা কলবের মধ্যে হয় না, তাকওয়ার জায়গা কলবের মধ্যে হয় না। দুনিয়ার মহাব্বত কলব থেকে বের করো, দুনিয়ার সম্পদের মহাব্বত কলব থেকে বের করো, টাকা পয়সার মহাব্বত কলব থেকে বের করে দাও, ক্ষমতার মহাব্বত কলব থেকে বের করে দাও, আর নিজের মধ্যে নিজে লাগাও, এই কলব তো আমার আল্লাহ, আমিও তো আমার আল্লাহ, বলো আমরাও কার? আমিও আমার আল্লাহ, তুমিও আমার আল্লাহ, আমরা সব আমার মালিকের, আমরা কেউ কারো না। এই চোখ দেওয়া আমার আল্লাহ পাকের, এই কান দেওয়া আমার আল্লাহ পাকের, এই পা দেওয়া আমার আল্লাহ পাকের, এগুলো সব রবের দেওয়া নিয়ামত। ওরে বান্দা, এই চোখ আল্লাহ তাআলা দুনিয়া গুনাহ করার জন্য দেন নাই, এই চোখ আল্লাহ দিয়েছেন, এই চোখ দিয়ে আল্লাহ পাকের কালামগুলো দেখবা, এই চোখ দিয়ে নবীজির হাদিসগুলো পড়বা, এই চোখ দিয়ে দেখে দেখে মসজিদে যাইবা, এই চোখ দিয়ে দেখে দেখে মাহফিলের মধ্যে যাইবা। আমার মালিক যদি এমন করতে চোখ দিয়ে গুনাহ করেছ, আমার মালিক যদি সেদিন তোমার চোখটাকে অন্ধ বানায় দিতেন, বলো তোমার কি পরিস্থিতি হতো? যেই দিন পা দিয়ে গুনাহ করো, সেই দিন যদি আমার মালিক পাকে প্যারালাইজড বানায় দিতে, বলো তোমার পরিস্থিতি কেমন হতো? হাত দিয়ে যখনই গুনাহ করো, আমার মালিক যদি হাতটাকে প্যারালাইজড বানায় দিতেন, বলো তোমার কেমন হতো? জিহ্বা দিয়ে যখনই গুনাহ করো, আল্লাহ যদি কথা বলা বন্ধ করে দিতেন গোলাম, ব্রেন দিয়ে যখন খারাপ চিন্তা করো, আল্লাহ যদি তোমার আমার ব্রেনটা নষ্ট বানায় দিতে, সারা জীবন কান্না করলেও তো কাজ হতো না। আমার মালিক গোলাম কয় রে গোলাম, আমার মালিক বলেন রে গোলাম, আমি আল্লাহ বড় দয়াবান, আমি আল্লাহ জন্য তুই গুনাহ করো তাকায় তাকায় দেখি, তারপরেও তোর চোখটা নষ্ট করি না, তোর পা নষ্ট করি না, তোর হাত নষ্ট করি না, তোর কপালটা নষ্ট করি না। কেন নষ্ট করি না জানো? আমি আল্লাহ তোর সুযোগ দিয়ে বারবার ফিরে আয়। অন্যায় করেছো, গুনাহ করেছো, আমি মালিকের কাছে একবার হাতটা তুলে ক্ষমা চা। আল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, আমি গুনাহ করে ফেলেছি, আমার মতো গুনাহগার এই জমিনের মধ্যে আর কেউ নাই। আল্লাহ বলেন, গোলাম রে, যদি মাফ চাইতে পারো, তোমার চোখের পানি আমি মালিকের কাছে বড় দামি পানি। আমার নানা আমাকে একটা হাদিস পড়ে শুনিয়ে।